মানে আমি জানি যে আমরা একসময় সঙ্গীহীন হয়ে যাব, আমাদের সাথে কেউ থাকবে না, আমরা সবাইকে হারাই ফেলবো। তো আমি আমার মাকে বলেছি যে দেখো, মানে আমরা যে লড়াই নেমেছি, আমার একটা মনে হয় কি কোনো রাজনীতিবিদের না বাসায় মৃত্যুটা হইতে পারে না, এটা কোনো ভালো মৃত্যু না। যিনি রাজনীতি করেন, যিনি লড়াই করেন, যিনি বিপ্লবী, যিনি সংগ্রামী, তার মৃত্যুটা হবে একটা সংগ্রামের মধ্য দিয়ে, একটা রাজপথে, একটা গ্লোরির মৃত্যু।
জেলার নলছিটি উপজেলার হাড়ীখালী গ্রামের মুন্সিবাড়ির মরহুম মাওলানা আব্দুল হাদির ছোট ছেলে ওসমান হাদি। নলছিটি ইসলামিয়া ফাজিল মাদ্রাসার উপাধ্যক্ষ ছিলেন মাওলানা আব্দুল হাদি। তার তিন পুত্র ও তিন কন্যা। তিন পুত্রের মধ্যে বড় পুত্র মাওলানা আবু বক্কর সিদ্দিক, যিনি গুঠিয়ার ঐতিহ্যবাহী শরফুদ্দিন আহমেদ সেন্টু প্রতিষ্ঠিত জামে মসজিদের ইমাম ও খতিব। মেঝপুত্র ওমর ফারুক ঢাকায় ব্যবসা করেন, আর ছোট ছেলে ওসমান হাদি। ওসমান হাদির তিন বোনের মধ্যে বড় বোনের স্বামী নলছিটি ফুলহরি আব্দুল আজিজ দাখিল মাদ্রাসার সুপার ও বাইপাস সড়কে আশরাফ আলী হাওলাদার জামে মসজিদের ইমাম মাওলানা আমির হোসেন। মেঝ বোনের স্বামী মাওলানা আমিরুল ইসলাম ঢাকায় ব্যবসা করেন এবং ছোট মেয়ে নলছিটি ইসলামিয়া ফাজিল মাদ্রাসার শিক্ষক। তার স্বামী মাওলানা আমির হোসেন। নলছিটি শহরের খাসমহলে ওসমান হাদিদের বসতবাড়ি রয়েছে। ওসমান হাদির জীবন বৃত্তান্ত। ছোট ওসমান হাদি তার পিতার মাদ্রাসা নলছিটি ইসলামিয়া ফাজিল মাদ্রাসায় কিছুদিন পড়াশোনার পর ঝালকাঠির ঐতিহ্যবাহী নেছারাবাদ কামিল মাদ্রাসায় পড়াশোনা করেন। ছোটবেলা থেকেই মেধাবী ও বক্তৃতায় পারদর্শী ওসমান হাদি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ও মাস্টার্স ডিগ্রি লাভ করেন। দু হাজার চব্বিশ সালে সরকার পতনের আন্দোলন এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির কর্মকাণ্ড দেশ বিদেশে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দেয়। অল্পদিনের মধ্যেই ওসমান হাদি বাংলাদেশের মানুষের কাছে একজন পরিচিত মুখ হয়ে ওঠেন। ওসমান হাদি বরিশালের রহমতপুরে বিয়ে করেছেন। তার এক বছরের একটি পুত্র সন্তান রয়েছে। ওসমান হাদি বর্তমানে ঢাকার রামপুরায় বসবাস করেন। তার বৃদ্ধা মাতাও এখন ঢাকার বাসায় অবস্থান করছেন।